আসসালাম আলাইকুম সবেকে শিক্ষণীয় গল্প সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছল জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য প্রতিদিন সে দ্বীপের তীরে বসে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে তার জন্যে একটা ছোট ঘর তৈরি করে ফেলল সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার সে বেঁচে থাকল এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল হায় আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো ধোয়ার সংকেত দেখে সবাইকে ধন্যবাদ